এখন গণপরিষদের নির্বাচনে বিএনপিতে আসতো নাও আসতে পারে, আপনি তাকে নিয়ে এত কথা বলতেছেন কি জন্য? নাম্বার ওয়ান। নাম্বার টু, এনসিপি তো রাজনৈতিক দলই না, তার তো নিবন্ধনই নেই, তার সঙ্গে প্রশ্ন কি জন্য? জামাত তো তার নিবন্ধন নাই। আগে দাঁড়ান, এগুলো লিগ্যাল কোশ্চেন, এগুলো লিগ্যাল, সিরিয়াস লিগ্যাল কোশ্চেন।
রাজনৈতিক জি জি।
জামাতের তো নিবন্ধন চলে গেছে, তো তার নিবন্ধন ফিরে দিলে কখন? আপনি তো ইলিগ্যাল কাজ তো করতে পারেন। আপনি যদি রাষ্ট্র বলেন যে আপনি তো সংবিধানও রাখবেন, আপনি ইলিগ্যাল কাজও করবেন, এই দুটো তো হতে পারে না। আপনি আর সংবিধান ফেলে দিয়ে বলেন যে হ্যাঁ এরা পিপলকে রিপ্রেজেন্ট করে, ফলে আমি এদের সঙ্গে কথা বলতে পারতো। কিন্তু পিপল কি গণমাধ্যম করে না? পিপল কি আমরা করি না? পিপল কি শ্রমিক কৃষকদের সংগঠন করে না? পিপলকে কি ট্রেড ইউনিয়ন করে না? পিপলকে কি নারী সংগঠন করে না? তো আপনি কেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলতে? চোর, বদমাশ, ডাকাত, এগুলো তো ডাকাতের সঙ্গে বসে আপনি কিসের আপনার জাতীয় সনদ, কিসের জাতীয় সনদ কথা বলছেন? With whom? Who are they?